আজকের ভিডিওটা একদম সকাল থেকেই শুরু করে দিয়েছি। মাঝে মাঝে কাজের এত বেশি চাপ থাকে যে সকালবেলা ক্যামেরা অন করতে ইচ্ছা করে না, কারণ ক্যামেরা অন করে কাজ করতে গেলে অনেক বেশি লেট হয়। আসসালামু আলাইকুম, আমি ঐশী, চলে এলাম তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিয়ে দিও। আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা লাইক করে দিও, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পেজের নাম ঐশীস ব্লগ, ইউটিউব চ্যানেলের নাম Wishi Bhuiyan। আজকে সকালে নাস্তা হিসেবে হচ্ছে আমাদের লুচি বানানো হয়েছে আর কি, লুচি আর ভাজি, আর হচ্ছে মাংসের ঝোল ছিল একটু ওটা, এগুলো দিয়ে হচ্ছে আমাদের লুচি খাওয়া হবে। সাথে তো চা ছিল, এই চা তো কখনো মিস হয় না। তো তোমরা দেখো লুচিগুলো কত বেশি ফুলকো হয়েছে। আমি তোমাদেরকে একদিন লুচির রেসিপিটা দিয়ে দিব। ডুবা তেলের মধ্যে দিলে এরকম ফুলকো ফুলকো লুচি হয়ে যাবে আর কি। সকালের নাস্তা শেষ করে এবার হচ্ছে দুপুরের রান্নার প্রস্তুতি নিচ্ছিলাম আর কি। তো আজকে রান্না করব হচ্ছে লাল শাক ভাজি করব আর হচ্ছে লাউ রান্না করব আর কি। সেটার জন্য হচ্ছে আমরা লাল শাকগুলোকে সুন্দর মতো কেটে নিচ্ছিলাম। শাক হচ্ছে দেখা যায় অনেকগুলো, কিন্তু ভাজি করলে অল্প একটু হয়ে যায়, আর শাক কাটতে গেলে হচ্ছে অনেক বেশি টাইম লেগে যায়। আমরা হচ্ছে নর্মালি রাতের বেলায় শাক যেদিন রান্না করবো কেটে রাখি, তবে আজকে আব্বু একটু আগে তাজা তাজা শাক এনেছে, আম্মু বললো যে তাজা তাজাই তাহলে রান্না করে ফেলি। শাকগুলোকে সুন্দর মতো বেছে নিয়ে তারপর হচ্ছে এগুলোকে ধুয়ে নিয়েছে আর কি। আর এদিকে আম্মু অফ ক্যামেরায় লাউটা কেটে ফেলেছিল, এখন লাউয়ের তরকারি বসিয়ে দেওয়া হয়েছে। মশলা কষিয়ে মাছগুলোকে সুন্দর মতো উঠিয়ে নিয়েছে আর কি। উঠিয়ে নিয়ে এবার হচ্ছে লাউটাকে সুন্দর মতো দিয়ে দিল। দিয়ে দিয়ে হচ্ছে একটু পরপর নাড়াচাড়া করে দিতে হবে। এখানে প্রথমে কিন্তু কোনো পানি দেয় নাই, মশলা কষানোর সময় অল্প একটু পানি দিয়েছে। আর এদিকে হচ্ছে আমি আব্বু যে মাছগুলো এনেছিল না, ওগুলো সুন্দর মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তোমরা দেখো মাছগুলো কত সুন্দর সতেজ, একদম তাজা, মনে হয় যেন একটু আগে ধরে আনছে ওইরকমই দেখা যায়। আর সাথে হচ্ছে আরো কি জানি একটা মাছ এনেছিল, দেখতে ইলিশ মাছের মতো লাগলো, ওটা নাকি ইলিশ মাছ না অন্য কি মাছ। তো ওইদিকেও সব কাজ করতে করতে লাউয়ের তরকারিটাও প্রায় হয়ে গিয়েছে। এখন হচ্ছে তরকারির মধ্যে মাছ দিয়ে দিল, মাছ দিয়ে দিয়ে একটু পানি দিয়ে দিয়েছিল আর কি। দেওয়ার পর পানিটা একটু টেনে আসার পরই হচ্ছে এখানে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন একটু পরই হচ্ছে এটা উঠিয়ে ফেলবো। আর এদিকে হচ্ছে শাকটা ভাপে দিয়েছি। লাল শাক হচ্ছে অনেকে অনেকভাবে ভাজি করে, লাল শাক বলতে সব শাকই অনেকে হচ্ছে ভাপ দিয়ে ভাজি করে, অনেকে হচ্ছে ডিরেক্ট হচ্ছে প্রথমেই পেঁয়াজ মরিচ রসুন সব দিয়ে তারপর হচ্ছে শাক দিয়ে একসাথে ভাজি করে। তবে আজকে আমাদের আগে ভাপ দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে ভাজি করলো। আর তরকারি রান্না প্রায় যখন শেষ তখন হচ্ছে আম্মু বললো যে উনি নাকি কোথায় যাবে, মানে আমার দেবরের কোন ফ্রেন্ডের বড় ভাই হচ্ছে অসুস্থ, ওনার ডেঙ্গু হয়েছে, ওনার মা আবার আমার শাশুড়ির ফ্রেন্ড হয় আর কি, সেজন্য হচ্ছে ওনাকে দেখতে যাবে। তো কি আর করবো, তরকারিটা তাড়াতাড়ি করে রান্না শেষ করে হচ্ছে রেডি হয়ে যাচ্ছিলাম আর কি ওখানে যাওয়ার জন্য, ওই ভাইয়াটাকে দেখার জন্য আর কি। মশা এত পরিমাণে কামড়ায়, ডেঙ্গু তো হবেই। আমাদের বাসার মধ্যে অনেক বেশি মশা। সন্ধ্যাবেলায় দরজা জানালা সব অফ করে দিয়ে হচ্ছে কয়েল জ্বালায় রাখি, তারপরও মশার কোনো অভাব নেই, কি আর বলবো। আমি তো ভয় আছি কোন দিন না জানি আমারও ডেঙ্গু হয়ে যায়। পরে হচ্ছে ওখান থেকে এসে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, বসিয়ে দিয়ে আমি গোসল করে নামাজ টামাজ পড়তে পড়তে আমার ভাত হয়ে গিয়েছে আর কি। তো এই তো আমার ব্যস্ত সকাল থেকে দুপুর পর্যন্ত যা যা করলাম তোমাদের সাথে একটু করে শেয়ার করে দিয়েছি। আশা করছি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবে এবং আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ, দেখাবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।